নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন দুর্দান্ত স্বাদের আলু চিংড়ি মাছের এই রান্না। এটা খুব সহজভাবে করব আর একদম অন্যরকম স্বাদ হয়, খেতে ভীষণ ভালো হয়। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি আর মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলো ছাড়িয়ে নেব। মাছগুলো ছাড়িয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রাখতে হবে। আমি মাছের মধ্যে নুন দিয়ে দিলাম আর হলুদ দিলাম। এখন মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এতে খুব ভালোভাবে মাছের মধ্যে নুনটা চলে যাবে। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি আর কড়ায় দিয়েছি সর্ষের তেল। প্রথমে আমি পেঁয়াজ ভেজে নেব আর পেঁয়াজগুলোকে ডুমো ডুমো করে কেটে প্রত্যেকটা পাতা আলাদা আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে একটু নেড়েচেড়ে কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। খুব বেশি ভাজবার কিন্তু দরকার নেই। পেঁয়াজ একটা পাত্রে তুলে নিলাম। সেই তেলের মধ্যে এখন মেখে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজবার দরকার নেই, গায়ে যখন একটা হালকা রং ধরবে তখনই তুলে নিতে হবে। আর চিংড়ি মাছ ভাজার সময় অবশ্যই করে গ্যাসের আঁচ জোরে দিতে হবে। মাছগুলো যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে দেখবেন রাবারের মতন হয়ে যায়, খেতে একদমই ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিলাম। এখন আলুগুলো ভেজে নেব। আর এখানে আমি মিডিয়াম সাইজের আলুগুলোকে চার টুকরো করে কেটে ধুয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, পাঁচ মিনিটের মতন ভাপিয়ে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুতে একটু নুন দেবো আর একটু হলুদ দেবো। নুন হলুদ দিয়ে আলুগুলোকেও হালকা কালার আসা পর্যন্ত ভাজতে হবে। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকেও আমি তুলে নিচ্ছি। আরও একটু তেল দিয়ে দিয়েছি আর দিলাম দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ জিরে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও এইরাম হালকা কালার আসা পর্যন্ত ভাজতে হবে। দেখুন একটা হালকা কালার এসে গেছে, পেঁয়াজ কিন্তু আর ভাজবার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাকে আবার ভালো করে কষিয়ে নিতে হবে।
আদা রসুন কাঁচা লঙ্কার গন্ধ চলে যাওয়া পর্যন্ত, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা জ্বলে না যায়। এবারে মশলা ভালো করে কষাবো। দেখুন, মশলা কষাতে কষাতে মশলা থেকে তেলটা এইভাবে আলাদা হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটো সস। আর এখানে আমি দু চামচের মতন টমেটো সস দিয়েছি আর তার সঙ্গে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন, আস্তে আস্তে মশলা থেকে তেল বেরোতে শুরু হয়েছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে আমি দু তিন মিনিট মতন কষিয়ে নেব। আলুগুলো দিয়ে কষাতে কষাতে যখন এরম শুকনো শুকনো লাগবে তখন আরও একটু জল দিয়ে দিতে হবে। আমি দু তিন চামচের মতন জল দিলাম। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, সেইটা লক্ষ্য রেখে মশলাটা কষাবেন। অল্প অল্প করে জল দিয়ে মশলা কষালে খুব ভালোভাবে কষানো হবে আর মশলা পুড়েও যাবে না, এতে তরকারির স্বাদটা বজায় থাকে। এবারে মশলা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দিয়েছি। যতটা ঝোল রাখতে চান সেই বুঝে জল দেবেন। আর দুটো গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর চাপা দিয়ে কম আঁচে রান্না করব সাত থেকে আট মিনিট। দেখুন, সাত আট মিনিট রান্না করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম আর তার সঙ্গে দিলাম হাফ চামচেরও কম একটু চিনি আর দিলাম ভেজে রাখা পেঁয়াজগুলো আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচোনো। আমি অল্প একটু মিষ্টি দিয়েছি, এতে তরকারির স্বাদটা খুব ভালো আসে, সমস্ত স্বাদটা ব্যালেন্স হয়। তবে আপনারা না চাইলে মিষ্টিটা নাও দিতে পারেন। এখন আমি চাপা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট পর আমি একটা বাটির মধ্যে তরকারিটা তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের দো পেঁয়াজা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে।